আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি। এই লাউ পাতায় ইলিশ মাছের পাতুরিটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা ইলিশ মাছ ছাড়াও যে কোনো মাছ দিয়ে এই পাতুরিটা বানিয়ে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। পাতুরি তৈরি করার জন্য এখানে আমি কিছু লাউ পাতা নিয়েছি। চেষ্টা করবেন একটু কচি পাতাটা নিতে। এখানে একটা বড় বাটির মধ্যে কিছু হালকা কুসুম গরম পানি নিয়েছি। পানিটা খুব বেশি গরম হবে না, একটু কুসুম গরম পানি নিলেই হবে। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তার মধ্যে পাতাগুলো দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে রাখবো 5-6 মিনিটের মতো। এতে করে পাতাটা একটু নরম হয়ে যাবে আর পাতার মধ্যে যদি কোনো পোকা বা জীবাণু থাকে সেটাও বের হয়ে যাবে। তারপর ভালোভাবে পাতাগুলো ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নেব। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো সাইজে ছোট, যাই হোক এখন যে ইলিশের দাম। এই তো মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর জন্য নিয়েছি 2 চা চামচ পরিমাণ কালো সরিষা। আপনারা চাইলে হলুদ সরিষাটাও নিতে পারেন। সাথে সামান্য একটু জিরা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম 3টার মতো কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি 2-3 কোয়ার মতো রসুন। চাইলে রসুনটা বাদ দিতে পারেন। প্রায় 1.5 টেবিল চামচের মতো নারিকেল কোড়া দিয়ে দিয়েছি। নারিকেল কোড়াটা যদি আপনারা খেতে পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে দিলে দুর্দান্ত একটা টেস্ট হয়। এবারে এই মশলাটাকে ভালোভাবে পেস্ট করে নেব। একটা বড় বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। তারপর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে তারপর সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে মাখিয়ে নেব মশলাটা। মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এই তো ঘষে ঘষে মশলাটা মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আগে থেকে যে লাউ পাতাগুলো আমি পানি ঝরিয়ে রেখেছিলাম সেখান থেকে দুটো পাতা নিয়ে নিয়েছি। পাতার ওপরে আমি মশলা সহ এই ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। এই তো ওপর থেকেও কিছুটা মশলা আর পেঁয়াজটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। এবারে এক ফালি কাঁচা মরিচ দিয়ে এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। এই তো পাতাটাকে খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে, একটু সাবধানের সাথেই এই কাজটা করতে হবে। এই তো আমি আরও একটা পাতুরি বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে এটা যেন খুলে না যায় সেজন্য আমি সুতা দিয়ে একটু ভালো করে এটা পেঁচিয়ে নেব, যেন এটা ভাজার সময় খুলে না যায়। যাই হোক, এভাবে করে সুতা দিয়ে একটু হালকা হাতে বেঁধে নিয়েছি আর বাকিগুলোকেও বানিয়ে নিয়েছি। এবারে এটা ভাজার জন্য চুলায় 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর আমি পাতুরিগুলো দিয়ে দেব। তারপর চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে এপিট ওপিট করে এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। এই তো আমি খুব ভালো করে এটাকে চুলার জালটা মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। আমি ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ এটা ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। প্রায় 15 মিনিট পর আমার পাতুরিগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন কালারটাও সুন্দর এসেছে, একটা ভাজা ভাজা ভাব চলে এসেছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো আমাদের ইলিশ পাতুরি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তেল থেকে উঠিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি যে সুতা পেঁচিয়েছিলাম সে সুতোগুলো খুলে নিচ্ছি। এই তো হালকা হাতে এই কাজটা করে নিতে হবে। সুতোগুলো খুলে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনারা ইলিশ মাছ ছাড়াও যে কোনো মাছ দিয়ে এই পাতুরিটা এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন মাছটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, মশলাটাও একেবারে মাখা মাখা হয়েছে। এই লাউ পাতাটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে, এটা খেতে এতটাই মজার হয়। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। গরম গরম ভাতের সাথে এই পাতুরিটা থাকলে আর কিছুই লাগবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।